চলো আমরা আজকে এক মিনিটে দেখে নেব Graph Chart Pie Chart এর সাজেশন মাত্র 10টা, এবং এখান থেকে তুমি ইনশাল্লাহ 100% কাউন্ট পাবা। তোমার সামনে বোর্ড পরীক্ষা থাকুক, ইয়ার ফাইনাল থাকুক, মডেল টেস্ট থাকুক, যেটাই থাকুক, মাত্র 10টা। HSC 2026 ব্যাচের গ্রাফ চার্টে হচ্ছে 10 মার্কস, আর HSC 2025 ব্যাচের গ্রাফ চার্টে 15 মার্কস। তো কোনটা কোনটা পড়বা এবং কোন জায়গা থেকে পড়বা চলো আমি A to Z দেখাই দিব আজকে ক্লাসে। ফার্স্ট অফ অল আমরা যদি সাজেশনে যাই, যে গ্রাফ চার্টগুলো তোমাকে পড়তে হবে, এক নম্বরে দেখো social sites user of internet, ইন্টারনেটে কত পার্সেন্ট মানুষ সোশ্যাল মিডিয়ায় কি কি ইউজ করে তাদের মোবাইল ফোনে। আচ্ছা, এরপরে different academic areas admitted into public university. দেখো Graph Chart Pie Chart দুইটাই কিন্তু লাগবে। আমি গ্রাফ চার্টের দিব 6টা আর পাই চার্ট দিব 4টা। তোমার কলেজে Graph Chart দিলে এই 6টার মধ্যে পেয়ে যাবা, পাই চার্ট দিলে ওই 4টার মধ্যে পেয়ে যাবা, টোটাল 10টা। তো different academic areas, arts, commerce, science, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, আলিম, কোন এরিয়া থেকে কোন ব্যাকগ্রাউন্ড থেকে পাবলিক ইউনিভার্সিটিতে কত পার্সেন্ট স্টুডেন্ট চান্স পাইছে, কোন ব্যাকগ্রাউন্ড থেকে, মানে আর্টস, কমার্স, সায়েন্স, মাদ্রাসা এগুলো থেকে। এরপরে choice of profession by educated people, শিক্ষিত লোকজন কত পার্সেন্ট কোন ক্যারিয়ারে যেতে চায় সেটা নিয়ে, অর্থাৎ এডুকেটেড লোকজন ব্যবসা করতে চায় কত পার্সেন্ট, গভর্নমেন্ট জব করতে চায় কত পার্সেন্ট, প্রাইভেট জব করতে চায় কত পার্সেন্ট, এটা নিয়ে। এরপরে দেখো নেক্সট যেটা নাম্বার অফ ইন্টারনেট ইউজার্স, বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা গত 10 বছরে বা 20 বছরে বা 7 বছরে কেমন বেড়েছে এটা নিয়ে। একেবারে সহজ, কিন্তু এটা বহুবার আসছে। এই 6টার মধ্যে থেকে তোমরা Graph Chart পেয়ে যাবা। এরপরে দেখো importance and usage of English, ইংরেজির গুরুত্ব এবং ইংরেজির ব্যবহার নিয়ে, এটাও Graph Chart. এরপরে লাস্ট একটা positive and negative uses of internet by different age groups, বিভিন্ন এজ গ্রুপ নিয়ে একটা রিসার্চ করা হয়েছে এবং সেখানে দেখা গেছে কত থেকে কত বছর বয়সীর মধ্যে বেশিরভাগই নেগেটিভ কাজে মোবাইল ব্যবহার করে, কত পার্সেন্ট পজিটিভ কাজে ইউজ করে। যেমন তরুণরা পজিটিভ নেগেটিভ দুই কাজে বেশি ইউজ করে, বাট যারা বয়স্ক তারা দেখা যাচ্ছে ম্যাক্সিমাম পজিটিভ কাজে ইউজ করে, এরকম আর কি বিষয়টা। তো positive negative use of internet by different age group. এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের পাই চার্ট। পাই চার্ট হচ্ছে এই চার্টটা দেখো, এটা এর মধ্যে থেকে এই 10টার মধ্যে থেকে তুমি হুবহু কমন পেয়ে যাবে, কিন্তু কই থেকে পড়বা এটা অনেক ইম্পর্টেন্ট। দেখো the sources of air pollution in a city, এটা পাই চার্ট। পাই চার্ট মানে বৃত্তাকারের যেটা দেওয়া থাকে, মাস্ট পড়া লাগবে, এটা 100% পাবা। এরপরে the export sector in Bangladesh, বাংলাদেশে এক্সপোর্ট সেক্টর কোন খাত থেকে আমরা কত পার্সেন্ট রপ্তানি করি, কত টাকা আয় করি, এগুলো নিয়ে এক্সপোর্ট সেক্টর নিয়ে আমাদের রপ্তানির উৎস নিয়ে। এরপরে the percentage of transport use by 800 student, 800 স্টুডেন্টের উপর একটা জরিপ করা হয় যে তারা কত পার্সেন্ট কিভাবে স্কুল কলেজ বা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যায়, বাসে যায় কে কে, প্রাইভেট কার যায় কে কে, হেঁটে যায় কে কে, বাইসাইকেলে যায় কে কে, লোকাল বাসে কে কে যায়, এগুলো নিয়ে। তো স্টুডেন্টরা কত পার্সেন্ট কোন ট্রান্সপোর্টেশন ইউজ করে। এরপরে student time spending on various activities, একটা স্টুডেন্ট তার দিনের কত পার্সেন্ট খাইতে সময় ব্যয় করে, কত পার্সেন্ট মানে ঘুমানোর জন্য, কত পার্সেন্ট স্কুলে থাকে, কত পার্সেন্ট খেলার মাঠে থাকে, কত পার্সেন্ট সে মানে পড়াশোনা করে, কত পার্সেন্ট ঘুমায়, এই টোটাল তার অ্যাক্টিভিটিসটা একটা Graph Chart পাই চার্টের মধ্যে নিয়ে আসে যে কত পার্সেন্ট সময় কোন কাজে সে ব্যয় করে। তো এই 10টা এখন তোমরা পড়বা কিভাবে সেটা একটু আমি বলি। এটা পড়ার সবচেয়ে বেস্ট সিস্টেম আছে, কিন্তু আমি একটা জিনিস তোমাদেরকে বলতে চাই, আমাদের যে টপ 10 বইটা আছে, ঠিক আছে? আমার টপ 10 বইয়ের মধ্যে তোমরা এই 10টা একবারে সুন্দর করে বাংলা অনুবাদ সহ পেয়ে যাবে। কিভাবে পেয়ে যাবে আমি একটু তোমাদেরকে দেখাই, এটা অনেক ইম্পর্টেন্ট, কারণ এটা তোমরা বুঝতেছো যে এই 10টা পড়া লাগবে, কারণ তুমি বোর্ডে পরীক্ষা দাও, কলেজে পরীক্ষা দাও, ইয়ার ফাইনাল হোক তোমার যা হোক, HSC 25 বছর 26 বছর, এই 10টা পড়া মানে তুমি সেফ। Graph Chart তুমি 100% কমন পাবে এই 10টা থেকে। এখন দেখো, এই যে মনে করো একটা গ্রাফ বা চার্ট, এবার এইটা তোমাকে যেটা করতে হবে, এই যে হচ্ছে তার ইংলিশটা, এই যে হচ্ছে তার বাংলা অনুবাদ, এইভাবে রেডি করে প্রত্যেকটা গ্রাফ চার্টের অ্যান্সার তার বাংলা অনুবাদ সহ তুমি পেয়ে যাবা আমার এই যে টপ 10 বইটা, এই বইটাতে, এই যে আমার যে টপ 10 বইটা, এটাতে তোমরা পুরাটা পেয়ে যাবা, ঠিক আছে? পুরাটা। এই টপ 10 বইয়ের দাম হচ্ছে 300 টাকা। তোমরা আমাদের কল সেন্টার নাম্বারে কল করে অর্ডার করতে পারো, ঠিক আছে? একেবারে সিম্পল, তোমরা জাস্ট এই টপ 10 হাতে থাকলে শুধু এইটা না, প্যারাগ্রাফ, কম্পোজিশন, ইমেইল, অ্যাপ্লিকেশন সমস্ত কিছু তুমি বাংলা অনুবাদ সহ পেয়ে যাবে আমার এই টপ 10 বই। এই সমস্ত graph, theme, summary, A to Z, মানে এভরিথিং যাকে বলে। তারপরে লেটেস্ট যত প্যারাগ্রাফ আছে, July revolution, vision of a new Bangladesh, importance of moral education সহ junk food versus healthy food, সমস্ত প্যারাগ্রাফ বাংলা অনুবাদ সহ, কম্পোজিশন বাংলা অনুবাদ সহ, সবকিছু বাংলা অনুবাদ সহ তুমি পেয়ে যাবে আমার টপ 10 বই। তো তোমরা যারা অর্ডার করো এই দুটো নাম্বারে কল করে অর্ডার করতে পারো, সেই সাথে এইটার টপিক সহ, ঠিক আছে? এই যে এরকম বাংলা অনুবাদ সহ এই 10টা গ্রাফ একদম তুমি যদি পড়ে ফেলো, হ্যাঁ এখান থেকে তুমি কমন পাবে, এটা গ্যারান্টেড, কারণ বাংলাদেশে এই সেক্টরে কোনো চেঞ্জ নাই গ্রাফ চার্টে, তো এখান থেকে তুমি 100% ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। তো বাংলা অনুবাদ সহ যদি পড়ো জিনিসটা তোমার কাছে কঠিনও মনে হবে না, একদম সহজে বেস্ট হয়ে তুমি শিখতে পারবা। তো যাদের কাছে টপ 10 বইটা নাই তোমরা অর্ডার করতে পারো আমাদের কল সেন্টার নাম্বারে কল করে। আরেকটা জিনিস একটু বলবো সবাইকে, তোমরা আমাদের 26-এর ভাই বোনেরা যারা আছো, আমাদের 26-এর নতুন ইংলিশ ব্যাচ শুরু হচ্ছে 13ই মে থেকে। ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার এবং ফ্রি হ্যান্ড রাইটিং একসাথে পেয়ে যাবা। তোমাদের ফার্স্ট পেপারের যত টপিক আছে A to Z সব, তোমাদের সেকেন্ড পেপারে যা যা আছে সবকিছু কমপ্লিট হয়ে যাবে আমাদের এই ব্যাচে। দেখো MCQ, open ended question, flow chart, information transfer, summary, with clues, without clues, rearrange, paragraph, story, informal letter সহ সমস্ত কিছু একদম বেসিক টু অ্যাডভান্স। তুমি আমাদের রিয়ারেঞ্জের ক্লাস, আমাদের ক্লোজ টেস্টের class, flow chart, summary class, এগুলো বেস্ট ক্লাস। তারপরে Graph Chart, Pie Chart লেখার নিয়ম সহ সাজেশন, এই যে 10টা দেখাইলাম সবকিছু, থিম রাইটিং সহ A to Z best হতে পেয়ে যাবে। এরপরে সেকেন্ড পেপার দেখো, আর্টিকেল থেকে শুরু করে প্রত্যেকটা টপিক একদম preposition, special complex, right form verb সহ যা যা আছে, মডিফায়ার্স, কানেক্টর সব A to Z total basic to advance যদি শিখতে চাও তাহলে যুক্ত হতে পারো আমাদের এই কোর্সে। সমস্ত ফিচার্স থাকতেছে এই ব্যাচে, এভরিথিং, তোমাদের যা যা হেল্প লাগলে ইংলিশের A to Z একদম শূন্য থেকে জিরো থেকে যারা ইংলিশ প্রস্তুতি স্টার্ট করতে চাও 13ই মে আমাদের এই কোর্সে যুক্ত হতে পারো। এই দুটো নাম্বারে কল করে ওয়েবসাইটে গিয়ে আজই ভর্তি হতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ফ্রি হ্যান্ড রাইটিং সহ কিন্তু এই ব্যাচে first paper, second paper, free hand writing A to Z সব প্যাসেজ সহ A to Z। তো দেখা হচ্ছে, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।